গ্লাস একটা দিচ্ছেন? এখনই টপ টপ করে ঘাম পড়বে।
তাহলে তাহলে তো আর আজকে যে ওটিটি হলো, যে পেশেন্টটির নাম হলো কৃষ্ণচন্দ্র সাহা, বয়স পঁচাত্তর। গত পরশু দিন পেশেন্ট ভর্তি হয়, মানে সতেরো তারিখ ভোরবেলা। পেশেন্ট যখন ভর্তি হয় তখন বাজে পাঁচটা। পেশেন্টের আনকনসিয়াস অবস্থায় আসে, তখন পেশেন্টের কাছে কোনো সিটি স্ক্যান ছিল না। পেশেন্ট ভর্তি করার কিছুক্ষণ পরে ওরা সিটি স্ক্যান করেছিল এবং সিটি স্ক্যানের প্লেটটি নিয়ে আসে এবং প্লেটে দেখা যায় যে পেশেন্টের অ্যাকিউট সাবডুরাল হেমাটোমা হয়েছে, হিউজ অ্যাকিউট সাবডুরাল হেমাটোমা, অর্থাৎ ব্রেনের মধ্যে রক্তপাত হয়েছে, ব্রেনের যে ডুরা ম্যাটার থাকে তার মাঝখানে, এবং ব্রেন একদিকে হার্নিয়েশন হয়ে গেছে, অর্থাৎ মিড ব্রেন শিফটিং হয়ে গেছে। Patient unconscious, G C S about two by fifteen. পেশেন্টকে আমরা অ্যাডমিট করি এবং বাড়ির লোককে জানাই যে অ্যাজ সুন অ্যাজ পসিবল পেশেন্টকে অপারেশন করতে হবে, অর্থাৎ ক্রেনিওটমি করতে হবে, মানে ব্রেনের মধ্যে ব্রেন ওপেন করে, যাকে ওপেন ব্রেন সার্জারি বলা হয়, সেই ওপেন ব্রেন সার্জারি করে ক্রেনিওটমি করে, অর্থাৎ ব্রেনের যে স্কাল আছে বা খুলিটি আছে এটা এটা কেটে ওপেন করে ভেতর থেকে যে ব্লাড আছে, ক্লটেড ব্লাড আছে, সেগুলো বের করতে হবে এবং যেখান থেকে অ্যাক্টিভলি ব্লিডিং হচ্ছে সেই ব্লিডারগুলোকে লাইগেশন করে দিতে হবে যাতে ফার্দার ব্লিডিং আর না হয়। তবে এটা খুবই পেশেন্টের বয়স অনুযায়ী এবং যে পরিমাণে ব্লিডিং হয়েছে সে অনুযায়ী খুবই রিস্কি ওটি, তাদের কাছ থেকে সেটা জানানো হয় এবং মানে রিকভারি চান্সেস সম্পর্কেও তাদেরকে ওয়াকিবহাল করা হয় যে there is chance of fatality during O T or post operative period. তো তারা রাজি হয়, কারণ এছাড়া অপারেশন ছাড়া কোনো উপায় ছিল না। আমরা অপারেশন করি। আজকে সকালবেলা নিউরোসার্জন ওটি করেন, প্রায় দু থেকে আড়াই ঘন্টা লাগে ওটি করতে। তার পুরো ব্রেনের একটি সাইড ওপেন করে ভেতর থেকে ব্লাড বের করে, ক্লটেড ব্লাড বের করা হয় এবং দেখা যায় সেখানে প্রফিউজলি অ্যাক্টিভ ব্লিডার রয়েছে বেশ কিছু, যারা মানে খুলি ওপেন করার সঙ্গে সঙ্গেই তীব্র গতিতে ব্লাড বেরোতে থাকে। সেগুলোকে সঙ্গে সঙ্গে লাইগেট করা হয় এবং ব্লিডারগুলোকে বন্ধ করে যা যেখানে যতটুকু ব্লাড জমেছে সেটুকু বের করে আবার পরপর যে লেয়ারগুলো থাকে, ডুরা অ্যারাকনয়েড যে লেয়ারগুলো থাকে সেগুলোকে ক্লোজ করে খুলি আবার নিজের জায়গায় বসিয়ে সুচারিং করে বেরিয়ে আসা হয়। টোটাল অপারেশন করতে আড়াই ঘন্টা সময় লাগে। পেশেন্ট অপারেশন করে বেরোয় যখন, তখন অলমোস্ট দেড়টা বাজে। পেশেন্ট তারপরে আইসিইউতে শিফট শিফট করা হয়। পেশেন্ট এখন সেমি কনসাস, ডিপ যদি ইয়ে করা হয়, পেন দেওয়া হয়, স্টিমুলাই করা হয়, তাহলে সামান্য হাত পা নড়াচ্ছে। এখনো পর্যন্ত আমরা বলতে পারবো না, at least twenty forty eight to seventy eight hours is very crucial. এই সময়ের মধ্যে আশা করি পেশেন্টের সেন্স ফিরে আসা উচিত।
পেশেন্টের বয়স কত?
পেশেন্টের বয়স পঁচাত্তর।
আচ্ছা, আমাদের জেলা শহরে এরকম যে অ্যাকোমোডেশন মানে ওটির জন্য, সেটা আমাদের এখানে অ্যাভেলেবেল?
আমাদের এইটি নিয়ে চোদ্দতম এবছরে ক্রেনিওটমি ওটি হলো। বাই গ্রেস অফ গড যে এখনো পর্যন্ত চোদ্দতম, মানে তেরোটি আগের পেশেন্ট, সবকটি পেশেন্টই সুস্থ হয়ে বাড়ি গেছে। এটা চোদ্দতম। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিনিও সুস্থ হয়ে বাড়ি যান। আমাদের দিক থেকে আমরা সবকিছু চেষ্টা করেছি, এবার দেখা যাক কি হয়। এবং আমাদের এখানে সব সব পুরোটাই পরিকাঠামো আছে, মানে qualified surgeon, qualified anaesthetist, qualified critical care unit সব কিছুই আছে। নিউরো সার্জারি করার যে সমস্ত ইকুইপমেন্ট লাগে তাই সেগুলো আছে, এবং পোস্ট অপারেটিভ কেয়ার করার জন্য যা যা প্রয়োজন সব কিছুই আমাদের এখানে অ্যাভেলেবেল এই পশুপতিনাথ হসপিটালে।
আচ্ছা, আরেকটা যেটা, এটা খরচা কিরকম? কলকাতার তুলনায় এখানে আমাদের খরচাটা কিরকম?
কলকাতার তুলনায় যদি বলেন তাহলে তো বলবো চার ভাগের এক ভাগ, কারণ এই ধরনের ক্রেনিওটমি কলকাতায় করতে গেলে টোটাল সব মিলে ধরুন I C U stay, O T charge, bed ভাড়া এসব নিয়ে almost six to eight lakhs মতো পড়ে যায় বিভিন্ন হসপিটালে বিভিন্ন, তাও অলমোস্ট মানে on an average six to eight lakhs. সেখানে আমরা এখানে ওটি অলমোস্ট দু লাখ টাকার মধ্যে করে ফেলছি।
জীবন এক অমূল্য সম্পদ, আর সম্পদের রক্ষা করা আমাদের দায়িত্ব। অসুস্থ থেকে সুস্থ হওয়ার পথ এখন একদম ঝুঁকিবিহীন, কারণ পশুপতিনাথ হসপিটাল এখন আপনার সেবায়। এনএবিএইচ স্বীকৃত এই হসপিটালে রয়েছে twenty four into seven emergency service এবং আইসিইউ অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও রয়েছে অত্যাধুনিক যন্ত্রাংশে সমৃদ্ধ অপারেশন থিয়েটার এবং আইসিইউ, রয়েছে নিজস্ব অক্সিজেন প্ল্যান্ট। পশুপতিনাথ হসপিটালে রয়েছে এনএবিএল স্বীকৃত অত্যাধুনিক ল্যাবরেটরি। এখানে আরও রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্পের সুযোগ। আপনার স্বাস্থ্য আমাদের দায়িত্ব। এই হসপিটালে অভিজ্ঞ চিকিৎসকদের থেকে পরামর্শ নিন আর পান চিকিৎসা বিভ্রাট থেকে সম্পূর্ণ মুক্তি। আরও তথ্য বা অ্যাপয়েন্টমেন্টের জন্য আমাদের ফোন করুন। আমাদের ঠিকানা Pashupatinath hospital, A three by nineteen S, Shilpanchal station road, Kalyani, Nadia, West Bengal seven four one two three five. আমাদের phone number plus nine one three three four zero six seven zero one one five অথবা plus nine one nine three three zero five eight six three three seven. Pashupatinath hospital মানেই স্বাস্থ্য পরিষেবার এক গুরুত্বপূর্ণ নাম।